আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মূলত গুছিয়ে কথা বলতে জানি না, যার জন্য আমার ভিডিওতে আমি ভয়েস দিই না। তারপরও আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমার এই ছোট্ট চ্যানেলে অল্প কয়েকজন সদস্য সংখ্যা রয়েছে, যেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের নিয়ে আমার পথ চলা শুরু। যদি ভালো কিছু দিতে পারি তাহলে হয়তো বা আপনাদের সাপোর্ট নিয়ে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো, নয়তো বা না। তবে আপনাদের সাপোর্ট আমার বিশেষভাবে জরুরি, তা না হলে কিন্তু পারবো না। আমি তেমন এডিটিংও করতে পারি না, সেটা তো আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারেন। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার মতো ছোট ইউটিউবারদের পাশেই থাকুন।
আমার কথার মাঝে অনেক জড়তা রয়েছে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই এলোমেলো লাইফে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।